আসসালামু আলাইকুম। তো সবার রিকোয়েস্টের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 2.5 হাত বহরি বেক্সির ভিতরে অরিজিনাল বেক্সিগুলো টার্সেল পাইপিং করা। যারা হচ্ছে আমাদেরকে বলেন যে এটার ভিডিও নাই কেন, এই কারণে কিন্তু ভিডিওটা করা। এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট, 80-80 সুতার এবং টার্সেল প্লাস পাইপিং করা। আমরা সমস্ত বাংলাদেশি এগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদের অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো কিন্তু যাচাই বাছাই করে রাখতে পারবেন। টার্সেল প্লাস পাইপিং করা ভিআইপি বেক্সি যারা হচ্ছে অনেক দাম দিয়ে কিনতেছেন তাদেরকে আমি বলবো যে আমাদের কাছ থেকে কিনবেন। আমরা হচ্ছে সরাসরি কারখানা থেকে পাইকারি দিচ্ছি, এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা জানতে আমাদের ইনবক্সে নক দিবেন। এগুলো হচ্ছে যারা 1000-1200 টাকা বিক্রি করতেছে, তো আমরা অরিজিনাল বেক্সিগুলো দিয়ে দিব একবারে রিজনেবল একটা প্রাইজে। তো প্রাইসটা জানার জন্য আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে হবে, আর হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার কারণে কোথায় ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় সেই সন্ধান অনেকেই পেতে পারে। আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে বেক্সিগুলোর। তো হচ্ছে তারপরও আমাদের এখানে কিন্তু তুলি বাটিক, তারপরে হচ্ছে শিবুরি বাটিক, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জমজম পেয়ে যাবেন, অরিজিনাল জমজমগুলো এবং জমজমের বি গ্রেডগুলো। তো আমাদের এখানে কিন্তু হচ্ছে 500 টাকার থেকে, আমাদের পেজে 500 টাকার থেকে প্রোডাক্ট স্টার্টিং শুরু, এবং 1000, 1200, 1500 টাকারও বাটিক আছে এবং হচ্ছে বিভিন্ন রকমের বাটিক বুটিক্স আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে চান আমাদের সরাসরি এসে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500 নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। এসে দেখে শুনে কিন্তু আপনার প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং আমাদের 2.5 হাত বহরের বেক্সির গুলোর কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা যারা লাগবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওখানেও নক দিতে পারেন অথবা আমাদের পেজের ইনবক্সে এসে কিন্তু নক দিতে পারেন। আমি আবারও বলছি, যারা বেশিতে কিনতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।